এই সুন্দরী, তোর রূপ, তোর ওই রূপ যৌবন কার জন্য এতগুলা বছর ধরে আমার কাছ থেকে আড়াল করে রাখছ?
আমার স্বামীর জন্য। আমার স্বামী একদিন ঠিকই ফিরে আসবে, সেদিন তোর মুখোশ খুলে দিয়ে প্রমাণ করবে তুই মানুষ রূপে একটা জানোয়ার।
আমি তো চাই তোর মরা জামাই ফিরে আসুক। এদেশের বেবাক মানুষকে আমি বুঝাইছি আমি একজন মুক্তিযোদ্ধার বউ মাইয়ারে আশ্রয় দিয়া দেশপ্রেমিক হয়েছি। তাই তুই একজন জানো আমি জানোয়ার, আমি ভালো ভালো ভালো, আমারে খোঁজাইস না, রক্তে আমারে ডাহে।
দাঁড়াও, সবাই জানে আমজাদ খান আমাদের আশ্রয় দিয়েছে, কিন্তু এ কথা কেউ জানে না আমরা আমাদের বাড়িতে আমজাদ খানের হাতে বন্দী।
তাহলে কেন এত বড় সত্যটা মানুষের কাছে প্রকাশ করছো না মুক্তি?
কারণ যখনই প্রকাশ করব তখনই আমজাদ খান খুন করবে আমাকে, আমার মাকে। আমার ভালোবাসার কসম রইল সংগ্রাম, আমাকে আমাকে সেই সময়টুকু দাও যেদিন আমি বলবো তুমি আমাদের মুক্ত করো।
আমি তোমাদের মুক্ত করবই।
মুক্তি, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক। জানো মুক্তি, তোমার প্রেম নিয়ে সংগ্রামের সাথে বাজি ধরেছি। বোকা সংগ্রাম জানেই না তুমি আমাকে প্রেমের চিঠি দিয়েছো। Mukti, oh my sweetheart, I love you, I love you Mukti, oh my sweetheart Mukti.
Mukti শোনো, মুক্তি,
সংগ্রাম,
মুক্তি কে? মুক্তি, মুক্তি, মুক্তি কই কই মুক্তি?
আমি মুক্তি।
হ্যাঁ মুক্তি,
আপনি কে?
আমি আমি কে? হ্যাঁ তুমি বলো না আমি কে? মনে পড়েছে, মুক্তি আমার মেয়ে, ছোট্ট, অনেক ছোট্ট। আমি তাকে কোলে নিয়ে আদর করি। না না, তুমি আমার মুক্তি নও, তুমি তো অনেক বড়।
মুক্তি চলো, উনি পাগল।
ওই বেটা, তুই পাগল, সব পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
না না, আপনি পাগল না, আপনি ভালো। এ নিন।
তুমি খুব ভালো।
আমার সব কিছু কেমন জানি ওলট পালট হয়ে যায়। এই টাকা দিয়ে আমি পেট ভরে খেতে পারবো।
পিটার, পিটার, ও পিটার।
কোন শালার পুতরে বেয়াদবের মতন নাম ধরে ডাকতাছস? কেডা রে? হ্যাঁ,
বাজান, আমি তোমার আবাইতা পোলা। আব্বা আব্বা কইলে কোন হালা উত্তর দেয়, এর লেগা পিটার পিটার করে ডাকতাছি।
হালার পুতে কোন ভেজাল লাগাই গেল ঢাকে আইছে, হুন্ডকে উস্তা দিয়ে তোরে না খুব ভালো করছো। তাই এই খালি দেখছি মাথায় দিয়া ঢাকা আইসত কেন?
খাওয়ান না দিতে পাইরা গ্রামে ফালায় থুয়ে আইছো, তাই খালি ডেস্কি মাথায় দিয়া ঢাকায় ঢাকায় আয়া পড়ছি।
আল্লাহর পো খুব ভালোই করছো, মানে উস্তা মাইরা।
ও বুঝি তোর ছেলে?
হ ভাবি, মামারা শয়তান পোলা, দেখেন না খালি দেখছি মাথায় দিয়ে ঢাকা আইয়া পড়ছে। কি যে খাও আমু।
তুই কোনো চিন্তা করিস না, এবারে সবার থেকে এক মুঠো করে খাবার দিলে ও বেঁচে যাবে।
হ্যাঁ
মা, মা,
ভাবি মান করেন না, এটা বদ অভ্যাস। এই মায়া মানুষ দেখলেই এটা খালি মা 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 করে।
আয় আয় আমার সাথে।
সবাই জানে বিয়া করি না, এই অন্তত ভেজাল লাগাই দিল।
হুম।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, চলবে না, টাকা দে, হাসপাতাল বাজি দে, টাকা দে।
মুক্তি, তুমি আমার সাথে প্রতারণা করেছো। তুমি মিথ্যা, তোমার চিঠি মিথ্যা, তোমার প্রেম ভালোবাসা সব মিথ্যা, সব মিথ্যা। কেন তুমি আমাকে প্রেমের চিঠি দিয়েছো? কেন তুমি আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছো? আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you, I hate you Mukti.
এতগুলো ঘুমের ট্যাবলেট।
ডাক্তার, আমার ছেলে কেমন আছে? কেমন বুঝছেন?
আমার ছেলের কিছু হলে আমি বাঁচবো না।
আপনারা আসুন।
মুক্তি নামের যে মেয়েটির কারণে আপনার ছেলে আজ আত্মহত্যা করতে গিয়েছিল, মেয়েটিকে ডেকে এনে যদি ওকে বুঝিয়ে সহজ করে দেয়া যায়, তাহলে হয়তো আপনার ছেলে বেঁচে যাবে।
হুম হুম
আমি মেয়েটির কাছে যাব, যে কোনো উপায় হোক আমার ছেলের ভালোবাসা আমি ভিক্ষে চাইবো।
এসব কি বলছো সংগ্রাম?
আমি ঠিকই বলছি। আমার কাছে তোমার লেখা প্রেমের চিঠিটি ভুলভাবে সোহেলের হাতে পড়ে। সেই চিঠি সোহেলকে আজ মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
এখন আমি কি করব?
মুমূর্ষু সোহেলকে বাঁচিয়ে তুলতে সোহেলের সাথে তোমার প্রেমের অভিনয় করতে হবে।
সোহেলের সাথে মিথ্যে প্রেমের অভিনয় করে আমি আমার প্রেমকে বিসর্জন দিতে পারবো না।
পারতে তোমাকে হবেই। সোহেল আমার ঘনিষ্ঠ বন্ধু। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমার ভালোবাসার কসম দিয়ে বলছি, আমি আমার ভালোবাসার কসম দিয়ে বলছি, তুমি সোহেলকে সারিয়ে তোলো।
সংগ্রাম, তুমি আমার ভালোবাসার কসম দিলে, তোমাকে আমি অনেক ভালোবাসি, তাই তোমাকে আমি ফিরিয়ে দিতে পারবো না সংগ্রাম, ফিরিয়ে দিতে পারবো না।
মুক্তি, কেন এসেছো?
এসেছি ভালোবাসার ফুল ভাঙাতে।
ভুল? কিসের ভুল? কিন্তু তার আগে বলো, আমার কাছে লেখা তোমার প্রেমের চিঠি কি ভুল ছিল? এও কি ভুল তোমার আর সংগ্রামের প্রেমের দৃশ্য আমার নিজ চোখে দেখা?
হ্যাঁ ভুল। সোহেল, তুই যা দেখেছিস সব মিথ্যে সাজান।
কি বলছিস সংগ্রাম?
তোর সঙ্গে প্রেমের বাজে জেতার জন্য মুক্তিকে দিয়ে আমি প্রেমের অভিনয় করিয়েছি। মুক্তি তোকেই ভালোবাসে।
মুক্তি, সংগ্রাম যা বলছে তার সবই কি সত্যি?
হ্যাঁ, সবই তো শুনলে, সংগ্রাম যা বলেছে সব সত্যি।
সংগ্রাম, আমি তোকে ভুল বুঝেছিলাম, আমাকে তুই ক্ষমা করে দিস। আজই আমি পুলিশের ট্রেনিং এ চলে যাচ্ছি, তুই মা বাবার মুক্তিকে দেখিস।
নাচে গানে লাল পানিতে রঙিন মোদের জীবন, ফুর্তি ফার্তি নেশা করে। বাঁচাও বাঁচাও, সোনালি আমার ইজ্জত হয়ে গেল না, বাঁচাও সোনালি আমার ইজ্জত হয়ে গেল না, বাঁচাও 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 বাঁচাও।
জার্মানের বাচ্চারা, আর যদি কখনো আমার বোনের দিকে হাত বাড়াস তাহলে।
চলে এসো, চলে এসো ভাইয়া, চলে এসো।
খারা খারা কিরে ছাইরা দিলি? সোনালী মুক্তিযোদ্ধার মাইয়া, বাজানের রাজাগারি গন্ধ দূর করার লাইগা ওই মায়ের আমি বিয়া করুম।
মিস্টার আমজাদ, আপনি কি করে আশা করলেন আপনার মাস্তান দুশ্চরিত্র ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব?
এই চরিত্রবান মহিলা, আমার শিরোনামে কেন?
হ্যাঁ চিনি, আপনাদের মতো লোকদের যুগ যুগ ধরে চিনি। সেই একাত্তরে চিনেছি, এখনো চিনি।
আপনি মিথ্যুক, আপনার যা মিশা কথা আমারে বলেন, অন্য কাউরে কইন না, তাইলে আপনারই ক্ষতি হইব। রক্তে আমারে ডাহে।
আপনারা এখন আসুন।
মা, ওনারা কেন এসছেন?
আইছিলাম আপনাকে লগে সম্পর্ক কইরা আপনাকে উপকার করতে। মায়ের আমার লগে বিয়া দিলে আজীবন বয়ে খেয়ে যা পারতেন। সোনার বাংলার সোনার পোলাটা চিনলেন না।
আরে তোদেরকে চিনতে হবে না। তোর বাবার মতো লোকেরা আর তোদের মতো গুন্ডারা এই সমাজের কোন মানুষের উপকার করে নাকি?
আমি ভালো ভালো ভালো, আমারে খোঁজাস না। আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম, দেশকে আগেও ভালোবাসতাম, এখনো বাসি, জনগণের উপকার করি।
আমাদের উপকার করতে হবে না, আপনারা এখন আসুন।
ঠিক আছে, আমরা আসি।
সোনালির উপর আমজাদ খানের নজর পড়েছে, তাই আমি সোনালীকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব।
মা, আমি বলছিলাম সোনালি আবিরকে ভালোবাসে আর আবিরও সোনালীকে ভালোবাসে, তাই আপনি একটু ভেবে দেখবেন।